আমার পিছনে যে ভিউটা আপনারা দেখছেন এটা হচ্ছে সাজেকের সকালের দৃশ্য। সূর্যটা মাত্র উঠলো, কিন্তু এখন ঘড়িতে টাইম হচ্ছে এখনো পাঁচটা বাজেনি, এখনই সূর্য উঠে গেছে। আর আরো একটা মজার ব্যাপার হচ্ছে এক একজনের মোবাইলে এক একটা টাইম দেখাচ্ছে। তো আমরা আসলে কোথায় আছি, আমাদের রিসোর্টটা আমরা একটু দেখাবো, তার আগে ভিউটা একটু দেখাই নিচ্ছি। এখানে সব চারিদিকে মেঘ দেখতেছেন। আর আমরা যে রিসোর্টে আছি এটার নাম হচ্ছে সারা নীল কুঠির। এখানে আমরা একসাথে অনেকজন এসেছি। এখানে আয়ুব ভাই বসে আছে। এটা হচ্ছে আমাদের যে বারান্দা, সে বারান্দাটা। আমাদের রুমটাও আসলে সুন্দর একটা জায়গায়। আমরা যদি একটু দেখি, আমাদের এখানে আমরা চারজন ছিলাম এই রুমে। দুইটা বেড আসলে এখানে দেওয়া আছে, উপরে ফ্যান দেওয়া আছে এবং সুন্দর লাইটের ব্যবস্থা আছে, সামনে একটি গ্লাস দেওয়া আছে। আর এটা যে বাথরুম সেটা হচ্ছে এখানে। আর এখান থেকে বের হয়েই সরাসরি আমাদের যে ব্যালকনি সেটা। আর এটাই আসলে আসল ভিউ। এইখান থেকে একেবারে সামনে থেকেই কাছ থেকেই এত সুন্দর মেঘ দেখা যায়, আসলে এটা বলে বোঝানোর মতো না। এবং সূর্য ওঠাটাও একবারে আপনি সামনে থেকে দেখতে পারবেন, কত দ্রুত সূর্য ওঠে এবং আসলে কত সুন্দর। এটা সাজেকে না আসলে বোঝা সম্ভব না। আমরা এতদিন ভিডিওতে দেখতাম, কিন্তু বাস্তবে এটা আরো সুন্দর। এখানে পাশে দুটা রিসোর্ট আছে এবং আমাদের বাম সাইডেও অনেকগুলা রিসোর্ট আছে। এটা একটা রিসোর্ট, আমরা আছি যেটাতে, এটা হচ্ছে দুই তলা। তো আমাদের উপরেও একটা তলা আছে। আর এটা সাইডে উপরে পাহাড়, পাহাড়ের উপরে মেইন রাস্তা। আর নিচে আসলে এই যে মেঘ দেখা যাচ্ছে, এটা একটু পরে যখন চলে যাবে, এটাও কিন্তু এরকম উঁচু নিচু পাহাড় এবং গাছপালায় ভর্তি। এইদিকে আসলে কোনো ধরনের কোনো মেঘ কিন্তু নাই। এই জায়গাটাই আসলে দূরে যে মেঘটা দেখতেছি ওখানে এই সেম, কিন্তু মেঘের জন্যই মূলত এটা ঢেকে গেছে এবং পুরাটাই সাদা হয়ে গেছে। চোখ আসলে যতদূর যায় ততদূরই সাদা সাদা পাহাড়। মেঘটা আসলে এমন একটা রূপ নিয়েছে যে এটা পাহাড় মতো দেখাচ্ছে। জাস্ট অসাধারণ ভিউ। এটা আসলে সাজেকে না আসলে বোঝা যাবে না যে এখানকার পরিবেশটা আসলে কত সুন্দর। সকালের এই ভিউটা নিতে গেলে অবশ্যই আপনাদেরকে সকালে ভোরে উঠতে হবে, কারণ সূর্য ওঠার সাথে সাথে মেঘটা চলে যায়। দেখেন মেঘটা এখনই আসলে উড়ে উড়ে চলে যাচ্ছে এবং নিচের দিকে এরকম যে গাছপালা, এরকম গাছপালাগুলো দেখা যাচ্ছে।
তো এই ভিউটা নিতে গেলে অবশ্যই আপনাদেরকে সকালে ভোরে উঠতে হবে এবং আপনারা সূর্য ওঠাটাও একবারে চোখের সামনেই দেখতে পারবেন। তো এটাই ছিল আজকে আমাদের ভিডিওতে। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। এখানে আসলে কি বলবো, এখানে সকাল এখন ভোর হয়েছে, কিন্তু এখানে যে নেটওয়ার্ক মোবাইলে সেগুলো বন্ধ করে রাখা হয়েছে। কোনো ধরনের কোনো নেটওয়ার্ক মোবাইলে এই মুহূর্তে পাচ্ছে না। আর বিদ্যুৎও অফ রয়েছে, যার কারণে নেটওয়ার্কটা একেবারেই নাই। সবার মোবাইলের সিমটা বন্ধ এখন এই মুহূর্তে, সবগুলাই ইমার্জেন্সি হয়ে আছে। তো এটাই ছিল আজকে ভিডিওতে আমাদের। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন।
মানে তারপরে আমরা ওইখানে ফার্স্ট থাকতে পারবো।
ধন্যবাদ।